ঈদ মুসলমানদের পবিত্র ধর্মীয় উৎসব। ঈদ মানে মুসলিমদের আনন্দের দিন, খুশির দিন। ঈদের দিনে জামাতে নামাজ আদায় করা যেমন ফরজ ইবাদত, ঠিক তেমনি আল্লাহর দেওয়া বিধি নিষেধ মেনে চলাও প্রত্যেকের জন্য ফরজ। কিন্তু ঈদ আনন্দের দোহাই দিয়ে জেনে বুঝে কিংবা নিজের অজান্তে আমরা অনেক সময় এমন কাজ করে বসি যা আল্লাহ পাকের কাছে পছন্দ নয়। যেমন উদাহরণ হিসেবে বলা যায়, ঈদের সময় পার্ক ও দর্শনীয় স্থানগুলোতে বৃদ্ধি পায় প্রকাশ্য অশ্লীলতা। জানা অজানার আজকের পর্বে আমরা জানব ঈদের দিনে মানুষ সাধারণত যে ভুলগুলো বেশি করে। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথে। ঈদের দিনে অনেকেই ফজরের নামাজ বাদ দিয়ে সরাসরি ঈদের নামাজে অংশ নেন, যা একটা বড় ভুল। ফজরের নামাজ ছেড়ে শুধু ঈদের নামাজ পড়লে তা পূর্ণ ইবাদত হিসেবে গণ্য হয় না। তাই ঈদের দিন সকালে ফজরের নামাজ আদায় না করা একটি মারাত্মক বদঅভ্যাস। ঈদের দিনে খাবারের প্রতি আমাদের আকর্ষণ একটু বেশিই থাকে। খাবারের গুণগত মান এবং তা কতটুকু স্বাস্থ্যকর সে বিষয়ে নজর না দিলে তা আমাদের শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। অনেক সময় অতিরিক্ত তেল, মশলা, চিনি বা খালি ক্যালোরি গ্রহণের ফলে পেটের সমস্যা সহ বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি হতে পারে। তাই ঈদের দিনে খাবারের পরিমাণ এবং গুণগত মানের প্রতি সজাগ দৃষ্টি রাখা জরুরি। ঈদের দিন দান করা একটি গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু এই দিন আমরা অনেকেই ভুলভাবে দান করে থাকি। যেমন গরিবদের হাতে সঠিক উপহার বা সাহায্য না দিয়ে অপ্রয়োজনীয় উপহার আমরা অনেক সময় দিয়ে থাকি। এ ধরনের ভুল দান দরিদ্র মানুষদের তেমন কোনো কাজে আসে না। ঈদের নামাজের জন্য জামাতে যাওয়ার সময় অনেকেই গড়িমসি করেন, যদিও ঈদের নামাজ খুবই গুরুত্বপূর্ণ এবং ফরজ ইবাদতের অন্তর্ভুক্ত। তাই ঈদের জামাতের সময় অনুযায়ী দ্রুত প্রস্তুতি নিয়ে নামাজে অংশ নেওয়া উচিত। ঈদের দিন একে অপরকে শুভেচ্ছা জানানো এবং পরিবারের সাথে সময় কাটানো খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু অনেকেই ঈদের দিন শুধুমাত্র সামাজিক গণনা বা উপহারের প্রতি মনোযোগ দিয়ে থাকেন, ফলে পরিবার ও বন্ধুদের সাথে সম্পর্কের কোনো উন্নতি ঘটে না। আমরা সাধারণত ঈদের পোশাককে খুব বেশি গুরুত্ব দিয়ে সেদিকে নিজেদের চিন্তা ভাবনা ও মনোযোগ সেন্ট্রালাইজ করে ফেলি, কিন্তু ঈদ হল একে অপরকে ভালোবাসা এবং সামাজিক সম্পর্কের শক্তিশালী বন্ধন তৈরি করার সময়। তাই পোশাকের চেয়ে মানুষের অনুভূতি ও সম্পর্কের দিকে গুরুত্ব দেওয়াই বেশি জরুরি।
অনেকেই ঈদের সময় বিনোদনের নামে হারাম কাজে সময় ব্যয় করেন, যেমন অশ্লীলতা, বেহায়াপনা, অনৈতিক আচরণ কিংবা নিষিদ্ধ আনন্দে মেতে থাকা। অথচ ঈদ হল আল্লাহর অনুগ্রহের দিন, যা হালাল ও শালীন উপায়ে উদযাপন করতে ধর্ম আমাদের নির্দেশ দিয়েছে। ঈদের দিনে খাবারের প্যাকেট, পশুর হাড়, বর্জ্য কিংবা অন্যান্য আবর্জনা যেখানে সেখানে ফেলে অনেকেই পরিবেশ নোংরা করেন, অথচ পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। ঈদের আনন্দ বজায় রাখতে আমাদের চারপাশও পরিষ্কার রাখাটা অনেক জরুরি। সুধী দর্শক, ঈদের দিনে মানুষ সাধারণত এসব ভুল করে থাকে। আপনি কি কখনো এমন কোনো ভুল করেছেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া যদি আরও কোনো ভুল থাকে তাহলে সেটাও কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।